আসসালামু আলাইকুম, বিনিয়োগ শিক্ষা চ্যানেলে আপনাদের স্বাগতম। তো ইন্ডেক্স তো আজকে মাইনাস হয়েছে, মাইনাস হলেও এখানে আতঙ্কিত হবার কিছু নাই। এখন ইন্ডেক্স যেটা করবে, একটা সাইডওয়েজ প্লে করবে। সাইডওয়েজ প্লে করে যতটা সিম্পল ভাবে দেখা যায়, আপাতত ইন্ডেক্সটা এই জায়গাতে চলে আসবে, মানে এই পর্যন্ত হচ্ছে একটা সেফ জোন ধরা যেতে পারে। অন এন্ড অ্যারাউন্ড পাঁচ হাজার তিনশো এই লেভেলটা, অর্থাৎ এই জায়গায় ও একটা সময় নেবে, একটা অ্যাকুমুলেশন করে পাঁচ হাজার তিনশোতে যে ও মেজর রেসিস্ট্যান্স ফেস করবে এবং সে জায়গায় একটা কারেকশন হওয়ার সম্ভাবনা আছে। আজকে দিনের সবচাইতে ভলিউম পেয়েছে, ভ্যালু পেয়েছে কোন স্টকগুলো একটু দেখার চেষ্টা করি। Khan Brothers, Pragati Insurance, Dominance, Pragati Life, Beach Hatchery, K N Q, I P D C and Monno Fabric. তো এই ধরনের স্টকগুলো আস্তে আস্তে উঠে আসছে। এগুলো দেখলে অ্যাটলিস্ট বোঝা যায় যে কোন ক্যাটাগরির স্টকগুলো সামনে ভালো করার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমাদের তো নিজস্ব কিছু লিস্ট করাই আছে, যেগুলোর মধ্যে আমরা বাইসেল করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। ওই স্টকগুলো একটু দেখি কি অবস্থায় আছে, কোনোতে একটা এন্ট্রি নেওয়া যায় কিনা, বা এন্ট্রি নিয়ে থাকলে কোথায় এক্সিট প্ল্যানটা করা যেতে পারে, ওই স্টকগুলো একটু দেখার চেষ্টা করি। আমাদের এখানে টোটাল পঁয়তাল্লিশটা স্টক আছে, যেগুলো আমরা সবসময় যেটাকে বলে নজরে রাখা নজরে রাখার চেষ্টা করি এবং এর মধ্যেই বাইসেল করতে কমফোর্টেবল ফিল করি। তো ওয়ান বাই ওয়ান দেখার চেষ্টা করি। যদি এসিআই ফর্মুলা, প্রথম হচ্ছে এসিআই ফর্মুলা। এসিআই ফর্মুলাটার বিষয়টা হচ্ছে এই পয়েন্টে এই পয়েন্টে এন্ট্রি নেওয়াটা ঠিক হবে না।
কারো যদি এন্ট্রি নিতে ইচ্ছে করে এটা রিটেস্টের জন্য নিচে আসবে, না আসলে কিছু করার নাই, বাট রিটেস্ট করার জন্য নিচে আসবে। নিচে এসে যদি মোটামুটি এই লেভেলগুলোতে পাওয়া যায় একশো বত্রিশ, একশো তেত্রিশ বা একশো একত্রিশ টাকা বিশ পয়সা, যেটা দুশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে, এই জায়গায় যদি রিটেস্ট করতে আবার আসে, খুব সুন্দর একটা এন্ট্রি পয়েন্ট হয়। আর স্টপ লস অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ অনেক স্টক ডিভিডেন্ড দেয় নাই, আবার অনেকগুলো দিয়েছে, যেগুলো ডিভিডেন্ড দিয়েছে ডিভিডেন্ড রেকর্ড ডেটের পরে অ্যাডজাস্টমেন্ট হবে, প্রাইস অ্যাডজাস্টমেন্টটা হবে। তো যদি ফান্ডামেন্টালি ভালো অর্গানাইজেশন হয় তাহলে তো অত চিন্তার কিছু নাই, প্রাইসটা অ্যাডজাস্টমেন্ট হয়ে এটা আবার উঠে যাবে এক সময়। আর যদি ফান্ডামেন্টালি ভালো না হয় সেক্ষেত্রে উঠতে একটু সময় নেবে, বা স্মার্ট মানি যদি না থাকে অনেক সময় ওঠেই না। তো এসিআই ফর্মুলা তো মোটামুটি ফান্ডামেন্টালি একটা ভালো শেয়ার, বা আমরা যে ধরনের স্টকগুলো সাজেস্ট করি সবগুলোই ফান্ডামেন্টালি মোটামুটি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফান্ডামেন্টাল শেয়ার বলা যাবে না, লাইক স্কয়ার ফার্মা, মেরিকো এ ধরনের না। মিড ক্যাপে কিছু ফান্ডামেন্টাল স্টক আছে যেগুলোর পেইড আপ ক্যাপিটাল কম, মার্কেটের মুভমেন্টের সাথে ওর কোরিলেশনটা ভালো। তো এটা যদি একশো একত্রিশ বত্রিশ এই লেভেলগুলোতে পাওয়া যায় তখন এন্ট্রির ক্ষেত্রে সেফ জোনে থাকা যাবে। এন্ট্রিটা মুভমেন্টে আছে, শেয়ারটা মুভমেন্টে আছে। তো আপাতত এই লেভেল থেকে এই স্টকটা একশো সাতচল্লিশ টাকা পর্যন্ত যাবে, একশো সাতচল্লিশ টাকায় যে ও রেসিস্ট্যান্সটা ফেস করবে। দেন হচ্ছে এডিএনটেল, এগুলো আগে ড্র করা ছিল, আর স্টকের মুভমেন্টগুলো তো চেঞ্জ হয়, র্যাপিডলি চেঞ্জ হয়। একটা স্টকে মুভমেন্ট থাকলে ট্রেড প্ল্যান একভাবে করতে হয়, আর যখন ওটাতে মুভমেন্ট থাকে না ট্রেড প্ল্যান আরেকভাবে করতে হয়। তো এডিএনটেলে ওর মুভমেন্টটা আপাতত খুব একটা ভালো মনে হচ্ছে না। ও যদি কোনো কারণে সিক্সটি টাকাটা ভেঙে ফেলে এডিএনটে, তাহলে স্টকটা খারাপ হবে, ফার্দার ডিপ কারেকশনে নিচে আসার সম্ভাবনা আছে।
ও যদি ষাট টাকাটা ভেঙে ফেলে, তবে ষাট টাকার থেকেই ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। ঘুরে গেলে আপাতত যদি এখান থেকে ভলিউম নিয়ে ঘুরতে পারে, সেক্ষেত্রে সত্তর টাকা এই লেভেলে এই স্টকটা যাবে। দেন আছে অগ্নি, ভলিউম নাই, ভলিউম নাই, ও মনে হচ্ছে না খুব একটা ভালো করতে পারবে, আরো নিচে আসার সম্ভাবনা আছে। আর ক্যান্ডেলটাও খুব একটা ভালো আসছে না, যেটাকে আমরা ইনভার্টেড হ্যামার বলি, ভালো ক্যান্ডেল আসছে না, দিতে পারছে না। আর ভলিউম নাই, ওর ভলিউম নাই, ভলিউম লাগবে ভালো করতে গেলে। দেন হচ্ছে এআইএল, এআইএলটা তো আজকে ভলিউম পেয়েছে, ভলিউম পাচ্ছে, গত তিন দিন ধরেই ভলিউমটা পাচ্ছে, আস্তে আস্তে বাই প্রেশারটা আসছে। এখন যেটা হবে, ও একটা গ্যাপ আপ করে উপরে উঠেছে। যে স্টকগুলো গ্যাপ আপ করে ওপেন করে, ওই স্টকগুলো সামনে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এক সময় সে আবার এই গ্যাপটা ফিল আপ করার জন্য নিচে আসে। দেখা যাক কালকে কি হয়। যেহেতু ভলিউম পাচ্ছে, ভালো হবার সম্ভাবনা আছে। আর এআইএল স্টকটা যদি দুশো দিনের মুভিং অ্যাভারেজ সিক্সটি টাকা, সিক্সটি টাকার উপরে ক্লোজ দিতে পারলে তখন বুঝতে পারবো এটা ফুললি মোমেন্টামে চলে গেছে। তো আপাতত ওভারঅল ভালো, অন্যান্য স্টক থেকে এটা ভালোই মনে হচ্ছে। ও চেষ্টা করছে, অ্যাটলিস্ট চেষ্টা করছে, অন্তত এই জায়গাটায় তো যাওয়া উচিত। এই ষাট টাকা এই লেভেলটাতেও যাবে, যে ও একটা বড় রেসিস্ট্যান্স ফেস করবে ষাট টাকা লেভেলে। দেন বুঝতে পারবে এটা কি সেভেন্টি ওয়ানে যাবে নাকি এইটটি টু এ যাবে, তখন বুঝতে পারবো, মুভমেন্ট দেখে বোঝা যাবে। দেন হচ্ছে আমান ফিট, সেল প্রেশার ভালো না, অবস্থা ভালো না। দেন হচ্ছে বিচ হ্যাচারি, বিচ হ্যাচারি এআইএল একই ধাঁচে উঠছে, ও ভলিউম পাচ্ছে, মোট কথা হচ্ছে ভলিউম পাচ্ছে, বাট নতুন এন্ট্রির ক্ষেত্রে নতুন এন্ট্রির ক্ষেত্রে ও যখন রিটেস্ট করতে নিচে আসবে, এই জোনগুলোতে আসবে, তখন এন্ট্রি নেওয়াটা সেফ হবে। এবং আমাদের স্টপ লসটা মাথায় রাখতে হবে, আমরা কোথায় স্টপ স্টপ লস দেবো সেটা মাথায় নিয়ে ট্রেড প্ল্যানটা সাজাতে হবে। যদি বিচে কেউ রিটেস্টে এন্ট্রিটা দেয়, অ্যাটলিস্ট পঁয়ষট্টি ছেষট্টি এই লেভেলটাতে যাওয়া উচিত। বর্তমান প্রাইস হচ্ছে একান্ন টাকা।
তো এই পজিশনটা একেবারে সেফ পজিশন, সিক্সটি, নয় টাকার মতো একটা গ্যাপ আছে, খারাপ না। দেন হচ্ছে বিকন ফার্মা। বিকন ফার্মার ভালো আসছে না, ক্যান্ডেল তো ভালো দিতে পারছে না, আর সেল প্রেশার চলছে, সেল প্রেশার চলছে। এটা ডিভিডেন্ড রেকর্ড ডেটের পরে আরো ফার্দার কারেকশন হবার সম্ভাবনা আছে। তো পড়বে, স্টকটা পড়বে, নিচে আসবে বিকন ফার্মা। দেন হচ্ছে বেস্ট হোল্ডিং, অবস্থা ভালো না, পড়ছে, ভলিউম নাই, পড়তে দেন। যখন দেখবো ভলিউম আস্তে আস্তে ভলিউম জেনারেট করতে পারছে তখন চিন্তা হবে না, বাট আপাতত এটা ট্রেড প্ল্যান করার জন্য ভালো পজিশনে নাই। বিপিএমএল একই অবস্থা, ভালো পজিশনে নাই। B S C Bangladesh shipping corporation, stock ভালো, ফান্ডামেন্টালি ভালো স্টক। এই স্টকটা যদি এই লেভেলে কালেক্ট করা যেত একশো টাকা বা একশো এক টাকা দুই টাকা, এই লেভেলে কালেক্ট করলে আমাদের রিস্কটা কম থাকে। এই একশো এক টাকা লেভেলে যদি কালেক্ট করা যায় সেক্ষেত্রে রিস্কটা কম থাকে। বর্তমান প্রাইস হচ্ছে একশো সাত টাকা। তো এই প্রাইসে এন্ট্রি নেওয়াটা যে খুব একটা বুদ্ধিমানের কাজ হবে এরকম মনে হচ্ছে না, কারণ কিছুদিন আগে অলিম্পিক দেখেছিলাম, ও খুব চেষ্টা করেছিল ওঠার জন্য, সেম জিনিস পারছে না, বিএসসি চেষ্টা করছে পারছে না। ওকে ভলিউম নিয়ে উপরে উঠতে হবে, আর প্রচুর রেসিস্ট্যান্স আছে, এগুলো ভাঙা ওর জন্য কঠিন হবে ভলিউম না পেলে। তারপরেও যদি কারেকশনের নিচে আসে, আমরা যদি একশো এক টাকা লেভেলে পাই কিছু ট্রাই করা যেতে পারে। একশো টাকা নিচে পড়লে স্টপ লস দিয়ে দিতে হবে, কারণ ও কিছু গ্যাপ রেখে এসছে, এক সময় গ্যাপগুলো ফিল আপ করবে। দেন হচ্ছে ডরিন পাওয়ার, ভালো না, অবস্থা ভালো না, বুঝে শুনে ট্রেড প্ল্যান করতে হবে। ইজেন স্মার্ট মানি ইনভলভ আছে, হ্যাঁ স্মার্ট মানি ইনভলভ আছে, ফুললি ওরা অফলোড করে নাই। তো দেখা যাক কালকের ক্যান্ডেলটা কি হয়। আপাতত ওরা কিছু পার্শিয়ালি সেল করেছে, বাট স্মার্ট মানি এখনো আছে। ইএইচএল কারেকশন পড়বে, নিচে পড়বে, ও হয়তো সেভেন্টি টাকা ভেঙে ফেলবে, সত্তর টাকা ভেঙে এই জায়গাটাতে আসবে, sixty eight, sixty eight point six এই লেভেলটাতে চলে আসবে ইএইচএল। দেন হচ্ছে square net, square net volume পাচ্ছে, ও ট্রাই করছে, যদি রিটেস্টে পাওয়া যায় এই লেভেলগুলোতে পাওয়া যায়।
টেস্ট করার জন্য নিচে আসবে, এই জায়গাটাতে আসবে, তখন কিছু এন্ট্রি নিলে এন্ট্রি ট্রাই করে যেতে পারে। স্টপ লস মাথায় রাখতে হবে। খারাপ না, স্কোয়ার নিট ভালো, ভালো পজিশনে আছে। দেন হচ্ছে জিপিএইচ ইস্পাত, এটাকে সময় দিতে হবে। এটাতে যদি কেউ এন্ট্রি প্ল্যান করে থাকে সময় দিতে হবে। এই যে একটা অ্যাকুমুলেশন করেছে, অ্যাকুমুলেশন করে ও একটা আপ হয়েছে, এখন আবার প্রফিট টেকিংটা হচ্ছে, ও একটা অ্যাকুমুলেশন করবে। অ্যাকুমুলেশনটা শেষ হওয়ার পরে মার্কেটে যখন ভলিউম পাবে তখন আবারও একটা ট্রাই করবে। একটু সময় দিতে হবে, বাট এন্ট্রি নেবার জন্য ভালো পজিশনে আছে জিপিএইচ ইস্পাত। হিডেলবার্গ ও পড়তে যাচ্ছে, ওকে পড়তে দেন, এই জায়গাগুলোতে আসুক, এই জায়গাগুলোতে আসুক, দেন আমরা এন্ট্রি প্ল্যানটা করব। আপাতত এন্ট্রির জন্য পারফেক্ট পজিশনে নাই। ইবনে সিনা ট্রাই করছে, ভলিউম জেনারেট করছে আস্তে আস্তে, দেখা যাক কতটুকু যেতে পারে। ও যদি ভলিউমটা পায় অ্যাটলিস্ট এই পর্যন্ত তো যাওয়া উচিত। তিনশো পনেরো টাকায় যেও একটা রেসিস্ট্যান্স ফেস করবে ইবনে সিনা। বর্তমান প্রাইস হচ্ছে কত? তিন দুশো আটানব্বই টাকা, মানে কমফোর্টেবলি ও পনেরো ষোলো টাকার একটা গ্যাপ দিয়ে দেবে, এই জায়গাটাতে চলে যাবে, যেহেতু ভলিউম পাচ্ছে, চেষ্টা করছে। দেন হচ্ছে ইন্ডেক্স অ্যাগ্রো, ও পড়বে, নিচে আসবে, ওকে আসতে দেন। ও উনসত্তর টাকা লেভেলে এসে কিভাবে রিয়্যাক্ট করে দুশো দিনের মুভিং অ্যাভারেজে সেটা দেখতে হবে, সেটা দেখে ট্রেড প্ল্যান করতে হবে। বাট আপাতত এই পজিশনে ট্রেড করা পারফেক্ট হবে না। আর ট্রেড প্ল্যান করার আগে ডিভিডেন্ড কেমন দিচ্ছে আর আমাদের টার্গেটটা কি, আমরা কি ডিভিডেন্ডের জন্য শেয়ারটা কিনছি নাকি পজিশন নিচ্ছি? পজিশন নিলে ডিভিডেন্ডের পরে নেন, এখন পজিশন নেওয়াটা যুক্তিসঙ্গত কোনো কারণ নাই। দেন হচ্ছে আইটিসি, আইটিসি নিচে আসবে, নিচে আসবে ও ডিভিডেন্ডের পর এক্স ডিভিডেন্ড সময় ডিভিডেন্ড দেওয়ার পরে ও ছত্রিশ টাকা লেভেলে এই স্টকটা আবার পাবেন, তো অপেক্ষা করেন।
জেএমআই ভলিউম নাই, পারছে না, ক্যান্ডেলও ভালো আসছে না। কেডিএস ইঞ্জিনিয়ারিং সেক্টরে অনেকগুলো স্টক ভালো করছে, এর মধ্যে কেডিএস একটা উপরে যাওয়ার চেষ্টা করছে। তো রিটেস্ট করার জন্য যখন নিচে আসবে, এই জায়গাটাতে আসবে, তখন এন্ট্রি প্ল্যান করা যেতে পারে। বা যেটা বারবার বলছি, এখানে ডিভিডেন্ডের ব্যাপার আছে, ডিভিডেন্ডের পরে অ্যাডজাস্ট হবে, সবকিছু মাথায় রেখে আমাদের এন্ট্রি প্ল্যানটা করতে হবে। তো চেষ্টা করছে আপাতত, যদি এখান থেকে ভলিউম কন্টিনিউয়াসলি পায় তাহলে কতটুকু যেতে পারে, অ্যাটলিস্ট ছেচল্লিশ টাকা পর্যন্ত যাওয়া তো উচিত। বর্তমান প্রাইস হচ্ছে একচল্লিশ টাকা, মোটামুটি পাঁচ টাকার একটা গ্যাপও দিয়ে দেবে। ভলিউম গ্রাফ সব কিছু দেখে মনে হচ্ছে, বাট ও রিটেস্ট করার জন্য নিচে আসবে। এলএইচবি এই লেভেলটা টার্গেট করেন, পঞ্চাশ টাকা লেভেল পাবেন, পঞ্চাশ টাকা লেভেলে আবার পাবেন। লভেলো যত ভালোই করুক এই স্টকটাকে সাজেস্ট করতে পারছি না, তার কারণ হচ্ছে ওর কারেকশন আছে, ডিউ কারেকশন আছে, ও আসবে, এখানে আসতে হবে, এই লেভেলগুলোতে আসবে এই স্টকটা, রিস্কি। মনসপুল মাগুরাও ট্রাই করছে, বাট গ্যাপ আপ করে উপরে উঠেছে, হয় এখান থেকে ও উপরে উঠে যাবে অথবা রিটেস্ট করার জন্য আবার এই জোনটাতে আসবে। জোনটা কত? নব্বই টাকা, এই জায়গাতে আবার আসবে। তখন পুল ব্যাকে যদি ভলিউম থাকে, সবকিছু থাকে, এন্ট্রি নেওয়া যেতে পারে। মাগুরা মনসপুল সেম। দেন হচ্ছে মালেক, আপাতত নতুন এন্ট্রি না, যেহেতু ভলিউম নাই, নতুন এন্ট্রি না, ভলিউম পাক, ও হয়তো আর একটু নিচে আসতে পারে, ডিভিডেন্ডের পরে ও নিচে আসবে, এই জোনগুলোতে আসবে। পঁচিশ টাকা, পঁচিশ টাকা লেভেলে আবার আসবে, পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এই লেভেলে মালেক স্পিনও আবার আসবে। মতিন ভালো না, অবস্থা ভালো না। মেঘনা লাইফ, মেঘনা লাইফ, রূপালী লাইফ, লাইফ সেক্টরে যারা আছে ওরা একটা একুমুলেশন, একুমুলেশন জোনে আছে। যখন সেক্টর ব্রেকআউট করতে পারবে ও ব্রেকআউট করবে, ব্রেকআউট করলে ইনিশিয়ালি এই জায়গাটায় চলে যাবে, মেঘনা লাইফটা সত্তর টাকায় চলে যাবে। মীর আক্তার একটা অ্যাকুমুলেশন জোনে আছে, বাট অবস্থা যে ভালো সেটাও মনে হচ্ছে না, ও আর একটু কারেকশন হবে, কারেকশন হয়ে হয়তো সাতাইশ টাকা আঠাইশ টাকা এই লেভেল পর্যন্ত আসবে স্টকটা। বা যেহেতু এখানে একটা গ্যাপ রেখে এসছে এই স্টকটা, হয়তো ডিভিডেন্ডের পরে বা কোনো এক সময় আমরা আবার চব্বিশ টাকা লেভেলে পাবো, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা মীর আক্তার।
চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এই লেভেলে আসবে। মুন্নো সিরামিক, ও তো একটা এম প্যাটার্ন তৈরি করেছিল, এন্ট্রির জন্য পারফেক্ট হচ্ছে চৌষট্টি পঁয়ষট্টি এই লেভেলটা। আসুক, নিচে আসুক, নিচে আসতে দেন। দেন হচ্ছে মন্নু ফ্যাব্রিক, এটাকে যদি আনইউজুয়াল ভলিউম ধরি তাহলে কি হবে, ও নিচে আসবে রিটেস্ট করার জন্য, নতুন করে এন্ট্রি নেওয়ার জন্য ঠিক হবে না। ও রিটেস্ট করার জন্য নিচে আসলে দেন বুঝে শুনে আবার এই জোনটাতে আমরা এন্ট্রি নেব, সেটা হচ্ছে সতেরো টাকা লেভেল। মনোস্পুল, মাগুরা মনোস্পুল একইভাবে ওরা চেষ্টা করছে, ভলিউম পাচ্ছে, দেখা যাক কতটুকু যেতে পারে। নাভানা ফার্মা, যে কয়টা স্টক দেখলাম এর মধ্যে এএলটা ভালো দেখলাম, কেডিএস ভালো দেখলাম, নাভানা ফার্মাটার কন্ডিশনটাও ভালো, চেষ্টা করছে, ভলিউম ওকে আছে, সবকিছু ওকে আছে। ওর যে ট্রেন্ড লাইনটাও ব্রেক করেছিল, ট্রেন্ড লাইনের ভেতরে আবার ঢুকে গেছে, মানে দুশো দিনের মুভিং অ্যাভারেজের উপরেই আছে, ক্লোজ করতে পেরেছে। তার মানে এখনো অ্যাটেম্প্ট করবে বা চেষ্টা করবে ওর চ্যানেলের টপ সিক্সটি ফাইভ বা ছেষট্টি টাকা এই লেভেলে যাওয়ার চেষ্টা করবে, পঁয়ষট্টি টাকা লেভেলে যাওয়ার চেষ্টা করবে। আর ডিভিডেন্ডের একটা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে, এটা মাথায় রেখে ট্রেড করবেন। দেন হচ্ছে অলিম্পিক, পারছে না, আর একটু আসতে দেন, আর একটু নিচে আসতে দেন। দেন হচ্ছে ওরিয়ন ফার্মা, এই স্টকটা নির্ভর করবে ও ডিভিডেন্ড দিতে পারছে কিনা তার উপর। ডিভিডেন্ড দিতে পারলে ভালো করবে, ডিভিডেন্ড দিতে না পারলে আপাতত খুব একটা ভালো করবে না। আবার আরেকটা বিষয় হচ্ছে ও এই জায়গাতে একটা গ্যাপ রেখে এসছে, কোনো এক সময় হয়তো এই গ্যাপটা ও ফিল আপ করে দেবে। গ্যাপটা হচ্ছে এই সাতাইশ আটাইশ এই লেভেলটা, আটাইশ উনত্রিশ এই জায়গাটাতেও আবার আসার সম্ভাবনা আছে। কত? আঠাইশ টাকা ওরিয়ন ফার্মা। আর ডিভিডেন্ড দিতে পারলে চিন্তা ভাবনাটা অন্যরকম হবে। দেন হচ্ছে পদ্মা, এটা ইনভেস্ট যারা ডিভিডেন্ড স্টকগুলো খোঁজে তাদের জন্য পারফেক্ট, ট্রেডিং এর জন্য পারফেক্ট না। এই যে দেখেন এখানে আনইউজুয়াল ভলিউম হয়েছিল, এটা যদি কি একটা আনইউজুয়াল ভলিউম ধরি তাহলে কি পরের দিন এক্সপেক্টেড কারেকশন, আর ডিভিডেন্ডের পরে তো আরো ফার্দার কারেকশন হবে। প্রিমিয়ার সিমেন্ট ভালো না, অবস্থা ভালো না, পড়তে দেন, পড়ুক। দেন হচ্ছে আরডি ফুড। আরডি ফুডের জন্য এটা পারফেক্ট এটা ট্রেডিং স্টক। ওকে যদি এই লেভেলটাতে পান, লেভেলটা হচ্ছে উনিশ টাকা লেভেল, উনিশ টাকা নব্বই পয়সা, বিশ টাকা, এই লেভেলে পেলে কিছু ট্রাই করতে পারেন। মাথায় স্টপ লস রাখতে হবে। রানার অটো ভলিউম তো জেনারেট করছে, আস্তে আস্তে জেনারেট করছে, দেখা যাক কতদূর যেতে পারে। আপাতত টার্গেটটা বর্তমান প্রাইস হচ্ছে আঠাশ টাকা, বর্তমান প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, মোটামুটি বত্রিশ টাকা পর্যন্ত যাবে যদি ওইভাবে ভলিউমটা জেনারেট করতে পারে। ওই তো লাইফের সবগুলো একই রকম দেখাবে, একটা অ্যাকুমুলেশন, সেক্টর ব্রেকআউট করলে আবার উপরে যাবে। শাসা ডেনিম আজকে প্রফিট টেকিং হয়েছে। দেন সিনো বাংলা ভালো না, অবস্থা ভালো না, ও ফার্দার কারেকশন হবে, নিচে আসার সম্ভাবনা আছে। সোনালী পেপার নিচে আসবে, ওকে নিচে আসতে দেন, এই জোনটাতে আসুক, জোনটা কত, একশো পনেরো, একশো ষোলো, এখানে আসুক। আর যদি বাড়তে চায় বাড়ুক, বাট নতুন করে এই লেভেলে এন্ট্রি নেওয়ার দরকার নেই। যদি এই লেভেলে আমরা কিছু পাই দুশো বারো টাকা ট্রাই করা যেতে পারে। দেন হচ্ছে স্কোয়ার টেক্সটাইল, যাদের ফান্ডামেন্টাল স্টক ভালো লাগে ডিভিডেন্ডের পর, ডিভিডেন্ড দেওয়ার পরে প্রাইস অ্যাডজাস্টমেন্টটা হবে, তখন হয়তো এই জোনগুলোতে আবার আসবে ও আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, এই লেভেলে আবার আসবে স্টকটা, তখন আস্তে আস্তে কালেক্ট করতে পারেন। এই জোনগুলোতে আবার আসবে আটচল্লিশ, সাতচল্লিশ, এটা ডিভিডেন্ডের পরে যখন অ্যাডজাস্টমেন্টটা হবে তখন, এখন না। দেন হচ্ছে স্কোয়ার ফার্মা, এটা তো ট্রেডিং এর জন্য সুইটেবল না, এটা যখন এখন তো ডিভিডেন্ডের জন্য অনেকেই কিনছে, ডিভিডেন্ডটা নেওয়ার পরে অনেকে বের হয়ে যাবে, তখন প্রাইসটা অ্যাডজাস্টমেন্ট হবে। খুব যে বেশি অ্যাডজাস্টমেন্ট হবে এরকমও না, হয়তো দুশো তিন টাকা, দুশো দুই টাকা এই লেভেলগুলোতে আসবে। তো লং টার্ম যারা পছন্দ করেন এই লেভেলে কালেক্ট করতে পারেন। লেভেলটা কত, এই দুইশো চার টাকা পাঁচ টাকা এই লেভেলে আবার আসবে ডিভিডেন্ড দেওয়ার পরে। লং টার্মে কেউ যদি চান হোল্ড করতে এই লেভেলে কিনতে পারেন দুশো চার টাকা বা ওয়ান অ্যান্ড অ্যারাউন্ড দুশো টাকা এই লেভেলগুলোতে। তো ভালো থাকবেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।